শুভ সকাল বন্ধুরা, এখন হইলো অম্বুবাচী চলে। আজকে অম্বুবাচীর হইলো দ্বিতীয় দিন। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠিয়া রাত্রেবেলা একটু বাসন, তারপরে ভাতের হাঁড়ি, তারপরে যা যা ঝাড়ু দেওয়ার থাকে ঝাড়ু দিয়া, আর আমার ঘরটা ঝাড়ু দিয়া আমি স্নান টান করে আইয়া পড়ছি। আর এখন বাজে ছয়টা বাজে এখন, আর আজকে হইলো সোমবার। তো ঘরটা কিন্তু গুছাইছি না, ঘরটা এমনিতেই ঝাড়ু দিয়া আই পড়ছি। এখন ঘরটা গুছাইমু, মুছমু, তারপরে আজকে রুটি বানাইমু, রুটি বানাইয়া রুটি টিফিন দিমু। আর মুড়ি আছে, বিস্কুট নাই ঘরে, যার কারণে আজকে রুটি বানাইমু। আর যেহেতু মুড়ি খাইতে বেশি একটা পছন্দ করে না, আর বিস্কুট যেহেতু নাই, তো রুটি খাইলে মানে রুটি খাইতে চাইবো, যে রুটি বানাইমু। আর আজকের মানে খুব ভালো লাগে সকাল সকাল স্নানটা করতে, আবহাওয়াটা একদম ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগে। তো চলো রুটিটা বানাইয়া লাই। আর হইলো আমার কিন্তু আলতা করা হয়েছে না, এখন আলতা করবো। তো ভাবছি স্নান করিয়া ইয়া সিঁদুর পরিয়া ভাবছি আগে তোমার সাথে একটু কথা কই, তারপর হইলো আলতা করবো। তো এখন আগে আলতাটা করবো, কইরা সেরা ফেরা বাকি কাজ বাজ যা আছে তা করবো।
তো এদিকে আর্য ঘুমে রয়েছে, আর্য ঘুমার, আর আমি আর বরমশাই আমরা দুজন উঠিয়া পড়ছি। আর বরমশাই যাইব একটু তাড়াতাড়ি, আজকে কুমারঘাট যাইব, তো এখন বাইরে গেছে মুখ ধুইতে। আর আমি ভাবছিলাম ওই তেল সিঁদুর তারপরে আলতা দিয়া কাজে লাগমু, কিন্তু কিছু করার নাই। সিঁদুরটা দিছি, তেলটা দিছি, দেওয়ার পরেই কইতাছে আমি তারপরে রুটিটা মাখছি, কই আমার কিছু একটা টিফিন দিলাম আমি খাইয়া যাই। আমিও ভাবলাম সকালবেলা যেহেতু কিছু একটা দিই তারপরে খাইয়া যাইব। তো আমি রুটি সবটি সরি আটা সবটি মাইকা সারছি। তো মাখার পরে কইতাছে তুমি যদি সবটি রুটি বানাইয়া তারপরে সেকিয়া যদি আমরা দেও অনেকটা দেরি হইব, তার থেকে তুমি একটা আগে রুটি আমারে বেলিয়া আগে একটা ভাজা কইরা আর লাল চা দিয়ে দিয়া দাও, আমি খাইয়া যাইগা। তো এরকমই করলাম, আমি একটা রুটিরে বেলিয়া ভাজা কইরা আর লাল চা বানাইয়া দিছি। তো এইদিকে বড়মশাই খাইয়া গেছে গিয়া কুমারঘাট, আর এখন আমি শান্তিতে রুটিগুলো বানাইয়া তারপরে সেকিয়া আর জোরে দিমু, আমিও খাইমু। তো কিচ্ছু করার নাই, আগে হইলো সংসার ধর্ম। ভাবছিলাম আগে আলতা পরিয়া তারপরে কাজে লাগবো, তোমার সাথে আগে কথাটাও কইছি যে আলতা উলতা পরিয়া তারপরে কাজে লাগবো, কিন্তু আগে তো স্বামীর সেবা দিতে হইব, তারপরে না অন্য কিছু। তো আগে আমি রুটিটা বানানিতে লাগলাম। তো ভাবছি একটা যখন বানাই লিছি, বানাইয়া দিলেছি, তে বাকিটি আর বানাইলেই বানাইয়া তারপরে না হয় আলতা দিমু সময় কইরা। তো একটা গল্প করি তোমাদের সাথে, বড়রা মুখের থেকে শোনা, মানে একজন বউয়ে এরকম একটা পূজা করে আর কি, আর তখন স্বামী চাইছে বউয়ের কাছে মানে কিছু বাদ দেও, তখন বউ বলছে না আজকে আমার ব্রত করা, আজকে আমার পূজা, আমি তোমার কি আর ভাত দিতাম। বলে ঠিক আছে তাহলে আমার চা দেও। আরে না আমি চাও দিতে পারতাম না, আমার পূজা আজকে, আমি তোমার কোনো কিছু দিতে পারতাম না, তুমি পারলে বানাইয়া খাও নাইলে না খাও, এরকম কইছে আর কি জামাইয়ে। তো এটা শুনিয়া মানে যেই ঠাকুরের পূজা এই দেবী বা মানে যেই ঠাকুর তাই নিয়ে খুব রাগ করছেন, তুই স্বামীর সেবা না দিয়া আমারে তুই পূজা দিতে, আরে স্বামী তো আগে, তুই তো আগে স্বামীর সেবা দিতে, তারপরে না তুই আমারে পূজা দিতে। তারপরে ওই মানে ওই দেবীয়ে ওই মানুষটার কাছ থেকে পূজা নিছই না, হচ্ছে না তোর কাছ থেকে আমি পূজা নিতাম না। তো এইটা হইলো গল্প। তো আমিও আগে স্বামীর সেবা দিলাম, দিয়া সাইরা আমি আমার মানে ওই নিয়ম অম্বুবাচী নিয়ম যে সময় সময় হইব সেই সময় পালন করবো। কারণ একটার পর একটা চলতেই আছে। এদিকে আর্য উঠছে ঘুম থেকে, মুখ টুক ধুইছে, তারপরে শুরু হয়েছে টিফিন দেও, তারপরে ফরাত বো, এ আমিও ফরাত বইতাম, মানে হেও কইতাছে ফরাত বইতো, তো টিফিন দেও। তে ভাবছি না তাহলে রুটিটা এখন বানাই লাইছি, তো এইটারে ইয়ে করিলাই সেকিলাই। আর ঘরের মধ্যে না ওই উনুনটা দিয়া আগুন জ্বালাইয়া সেকলে টিনটা একদম নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। তো যতটুকু পারি বাইরে নিয়া, এখন তো বৃষ্টির সময় বাইরে নেওয়া যায় না, শুকনার সময় হলে ঠিক আছে। তো যতটুকু পারি বাইরে নিয়ে নিয়ে এটারে আমি রান্না করি, যে রান্না করার হয় ওই রুটি উটি শেখা এরকম আর কি কিছু একটা করি। তো ঘটনা হইলো এইদিকে কিন্তু এইদিকে তোমরা দাদাভাই কুমারঘাট থেকে আইয়াও পড়ছে, আমি রুটিও সেকিয়া তারপরে আর যে আমি খাইয়াও সারছি, ভাতও খাইয়া সারছি। আর তখন বাজে মনে হয় বারোটা সাড়ে বারোটা এরকম হইব। আর জোরে স্কুলে পাঠাই দিছি তোমার দাদাভাই বাইকে কইরা। আর এখন আমি যাইমু আর জোরে স্কুল থেকে আনতে, তো একটু সময় আছে হাতে, ওই দশ পনেরো মিনিট হইব। তো ভাবছি না সারাদিন যখন গেল একটার পর একটার পর একটা করতেই আছি কাজ, মানে সেই সময় আর অন্য আলতা দেওয়ার। তো ভাবছি না এখন না একটু বইয়া বইয়া আলতাটা দিই। তো যার কারণে আলতাটা লইয়া বইলাম। আর আলতাটা না ওই অনেক দিন পরে দিলাম, ওই অক্ষয় তৃতীয়ার সময় দিছিলাম আলতাটা, আর ওই আজকে দিলাম অনেক দিন পরে। আলতা দিতে আমার ভালোই লাগে, কিন্তু আমার একটা পা ফাটার সমস্যা আছে, পা ফাটে শুনছি আলতা দিলে, আর এমনিতেও আমার পা ফাটে, যার কারণে তেমন একটা আলতা দেই না। তো এইদিকে আমি আলতাটা নিয়ে ফাওয়ার মধ্যে অনেকক্ষণ দিকে গুঁতো দিলাম, তারপরে এটা ঘষাইতাছিও তাও বাড়াইতেছে না। তারপরে এটার মুখা খুলিয়া দেখলাম মনে হয় জাম লাগছে তুলির মধ্যে, তো এটা আবার ঠিকঠাক কইরা দিতাছি। এখন মনে হয় আবার বেশি পড়ে যাইতাছে। এখন একটা মুখা আমি খুলিয়া নিছি, মানে ভিতরে একটা চিপির মতো থাকে, এটা খুলিয়া এমনিতেই এই তুলিটা লাগাইয়া দিতাছি, কিন্তু মানে এখন বেশি পড়ে গেছে, ওই নিচে পড়ে যাইতাছে। তো দুইটা হাতেই কিন্তু আমার আলতাটা একদম লেপটাই গেছে। তো ঠিক আছে, যাই হোক দিলাই, দিয়া সেটা তারপরে হাতটা ধুইয়া নিমু। আর এইদিকে আলতাটা কিন্তু অনেক দিন পরে দিতাছি, ওই অক্ষয় তৃতীয়ার সময় দিছিলাম আর আজকে দিতাছি। তো আলতা দিতে আমার এমনিতেই ভালো লাগে আলতা পরতে, কিন্তু আলতা পরি না কারণ হলো আলতা পরলে নাকি পা ফাটে, আর আমার ওই পা ফাটার একটা সমস্যা আছে, পা ফাটে, এমনিতেও ফাটে, আলতা দিলে তো আর একটু বেশি ফাটে, যার কারণে আলতাটা একদম পরি না, মানে একদম পরি না বলতে যখনই না পরলে না হয়, কোনো বাড়িতে কোনো অনুষ্ঠান হইলে পূজা হইলে, তারপর বা কোনো এক জায়গা পূজাতে গেলে হইলে আমার পড়তে ভালো লাগে। ওই শিব চতুর্দশী যে মেলা হয় পূজা হয় তখন পড়ি, অম্বুবাচীর মধ্যে পড়ি, তারপরে ওই অক্ষয় তৃতীয়ার সময় পড়ি, এরকম আর কি দেখা দেখা ভালো ভালো দিন দেখা, যেদিন খুব ভালো শুভ দিন সেই দিন পড়ি। আর এমনি যে সব সময় যে পড়ি সব সময় একদমই পড়ি না।
তো আমার দুপুরে রান্না বান্না শেষ, যেহেতু খুব সকাল উঠছি, খুব সকাল উঠে স্নান করছি। তারপরে আর জোরে স্কুলে পাঠানোর আগে সব কাজ ঘর টর মোছা সব কিছু করে লিছি, আর স্কুলে ফাটাইয়া সেরে রান্না করছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠছি মনে হয় সাড়ে চারটা হইব। আর তারপরে ওই বাসি কাজ কইরা ঘরে আয়া দেখছি প্রায় পৌনে ছয়টা সাড়ে পাঁচটা এরকম বাজি গেছে গা। তো যাই হোক স্কুল থেকে আইয়াও পড়ছি, আর জোরে স্কুল থেকে নিয়ে আইছি। আর এই যে অম্বুবাচীর প্রসাদ দেওয়া হয়েছে আমার দুধ, তো আর্যর পাপা খাইয়া নিছে, আর্য আর আমার আসলো ওইটা। তো আমরা দুজনে খাইলাম, খাইয়া এখন সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা হয়ে যাওয়ার হয়ে যাওয়ার সময় তো দেখছি রাত্রেবেলার মানে রান্না করার লিগা জ্বালানির খাট নাই। তো এখানে একটা ডাল পাইছি, তো এইটারে খাটছি, খাইটা এটা রাইখা দিমু। আর দিয়ে কিন্তু একদম সন্ধ্যা হয়ে যায় গিয়া। আর এইদিকে আর্যও আছে আমার সাথে, হেও একটা লম্বা দা নিছে, নিয়ে এখন আমি কচু গাছ কাটি আর তুমি ওই গাছের ডাল কাটো। তো এইদিকে হে গাছ কচু গাছটি কাটে আর আমি দিয়ে গাছের ডালটা কাটলাম। তো এইদিকে সন্ধ্যা টন্ধা দিয়া ঘরে আই পড়ছি। আর দুধ আইনে রাইখা দিছিলাম, এটা গরম করছিলাম না, তখন আর্য ফড়াত বইব, তো হেরে দুধটা গরম করে দিমু, মানে দুধ খাইয়া টিফিন খাইয়া তারপরে ফড়াত বইব। তো দুধটারে আমি গরম করতেছি। তো ব্লগটা আমি আর লম্বা করতাম না, ব্লগটা এখানেই শেষ করবো। রাত্রেবেলা রান্না বান্না তোমার সাথে শেয়ার করতাম না। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা। নতুন আরেকটা ব্লগ নিয়ে আইমু। তোমরা সবাই রে tata, bye bye and good night.